এবার যে বাংলাদেশি ভোটারের হদিশ পাওয়া গেল উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর দু নম্বর ব্লকের ছোট হাসান এলাকায় দুই বাংলাদেশি নাগরিকের নাম কৃষ্ণকান্ত বাইন এবং শিল্পী বাইন বাংলাদেশি ভোটার বাংলাদেশে থাকেন বলে দাবি আত্মীয় তবে কিভাবে ডকুমেন্ট তৈরি করে সেটা তার জানা নেই উল্লেখ্য চলতি মাসের সতেরো তারিখে ফরেনার্স রিজিউনাল রেজিস্ট্রেশন অফিসের একটি চিঠি সামনে আসে আর সেখানেই উল্লেখ রয়েছে দুই বাংলাদেশি নাগরিক উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর দু নম্বর ব্লকের ছোট হাসান এলাকার বাসিন্দা তারা ভারতীয় ভোটার এই খবর ছড়িয়ে পড়তেই বিভিন্ন মহলে হইচই শুরু হয়ে যায় যদিও দুই বাংলাদেশ আত্মীয়ের দাবি তারা এখন বাংলাদেশে রয়েছেন বিষ্ণু বাইন কৃষ্ণ বাইন শিল্পী বাইন কে হয় আপনার আমার দাদা বৌদি ওরা কোথায় থাকে এখন ওরা যে এখন শুনছি বাংলাদেশেরই আছে তো ওদেরতে ডকুমেন্ট তৈরি হয়েছে এই হাসানের এলাকায় ভোটার আধার কার্ড রেশন কার্ড হ্যাঁ ওইটা তো আছে কিন্তু ওনারা এখানে ওনার ডকুমেন্টস টকুমেন্টস কিছুই নেই আর কিভাবে করছে দাদা ওগুলো তো আমি জানি না আজকেই শুনলাম আপনাদের এসে যে আপনারা আসছেন তাই এগুলো কিভাবে কি হয়েছে কি জানা নেই আমার তো কি মনে হয় আপনার কিভাবে হলো কোনো চক্র চলছে এখন দাদা চক্র তো আমার সেরকম কোনো জানা শোনা নাই যে চক্র আছে কি না আর কিভাবে করতে হয় এটা করছে হয়তো দিন আগেই আপনার সঙ্গে লাস্ট কবে কথা হয়েছে লাস্ট মোটামুটি দুই হাজার দশে দশে তো ওনার সঙ্গে দেখা হয়েছিল আপনার সাথে মানে ইদানিং তো আপনি আপনার ইসেতে আসে তো ইন্ডিয়া তো আসে তো আপনার না উনি আসছিল শুনছি ওইদিকে কোথায় ওনার আত্মীয় বাড়ি আছে দক্ষিণবঙ্গে কোথায় মচানন্দপুর নাকি ওখানে আসছিল আবার ডাক্তার দেখে গেছিল নাকি ওই জন্য আসছিল আবার চলে গেছে ফোনে কথা হয়েছিল আমার সাথে ওই আত্মীয়র সাথে ফোনে কথা হয়েছিল মানে আপনি কি আপনি কি বাংলাদেশে যাওয়া আসা আছে আপনার না আমার তো বহুত দিন আগে আমি গিয়েছিলাম তা তো প্রায় দুই হাজার নয় কি আটেরকম সময় আমি গিয়েছিলাম পাসপোর্টে তারপরে পরিবারে কি আছে আমার দুই ছেলে আছে আর স্ত্রী আছে বর্তমানে আপনি এখন আমার তো ধরেন জন্ম প্রায় আমার একদিনই বলতে গেলে কারণ কি ওই আগে তো জন্ম প্রমাণ দিতে পারব না আমার বাবা মা এখানে আসছিল যুদ্ধের সময় যে ই হয়েছিল ওই সময় কল্যাণিতে একটা ক্যাম্প ছিল নাকি তখন তো আমি পরে আমার জন্ম দেশে আমার বড় মামা সুখচাঁদ বিশ্বাস উনি আমাকে এখানে লালন পালন করে এবং তার কাছেই বড় হই